ঘরে বসেই নিজের ফোন থেকে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করুন। Welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমার ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাবে। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তা আমার পেজটিকে অবশ্যই ফলো করুন। তা আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে ফোনের মাধ্যমে আপনি ঘরে বসে যে কৃষক বন্ধুর ওর আইডি এবং আপনার স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সেটা আমি কম্পিউটারের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো।
তো দর্শক বন্ধু, আপনাদেরকে সহজ পদ্ধতিতে কিভাবে আপনাদের যে কৃষক বন্ধু আইডি বা স্ট্যাটাস চেক করবেন সেটা কিন্তু আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তা প্রথমে আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসুন। আমি কম্পিউটার ক্রোম ব্রাউজারে চলে এসেছি। ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল এবং সার্চ অপশানে এসে কিন্তু আমি এখানে লিখে দেবো কৃষক বন্ধু আইডি। এরপর দেখতে পাচ্ছেন ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে খুলে গেছে। তা প্রথমকার যে অপশানটি বা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন আপনি কৃষক বন্ধু সম্পর্কিত ট্যাপ লগ ইন, নথিভুক্ত কৃষকের তথ্য যেগুলো লেখা দেখতে পাচ্ছেন, কিন্তু এটার উপর আমি এখন ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে গেছে। তাহলে দেখতে পাচ্ছেন কৃষি বন্ধু সম্পর্কিত নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, আদেশ স্মারকলিপি, বিজ্ঞপ্তি, কোঅপারেটিভ ব্যাংক হেল্পলাইন। তো আপনাদের সামনে এরকম কিন্তু ছটা ইন্টারফেস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু 2 নম্বর যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে কিন্তু ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলে গেছে। দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু, তার নিচে দেখতে পাচ্ছেন বাঁ দিকে সিলেক্ট অপশন, তারপরে দেখতে পাচ্ছেন আপনার ডান দিকে আইডি কার্ড নাম্বার এবং তার ডান দিকে দেখছেন I am not robot. তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আপনার যে সিলেক্ট অপশান, সেই সিলেক্ট অপশান আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে সিলেক্ট অপশানের উপরে। এবার দেখতে পাচ্ছেন voter card, Aadhaar card, bank account number, KB ID মানে আপনার কৃষক বন্ধু আইডি, মোবাইল নাম্বার এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ বলতে আপনি যখন কৃষক বন্ধু আইডিটা জমা করেছেন যে স্লিপ নম্বর, সেই স্লিপ নম্বরটা দিয়েও কিন্তু আপনার স্ট্যাটাস আপনি অতি সহজেই চেক করতে পারবেন। তো আমি এখানে মোবাইল নম্বরটা সিলেক্ট করে নেব এবং আইডি কার্ড যেখানে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দেবো। এরপরে কিন্তু আমি I am যে রবটের উপরে ক্লিক করব। রবটের উপরে ক্লিক করব। এখানে কিন্তু অনেক সময় মোবাইলে করার সময় কিন্তু অনেকটা ক্যাপচা দেয়, সেটা কিন্তু আপনাদের মিলাতে হয় যে কোনো কথা, কিন্তু যদি না দেয় তো ভালো, আর যদি দেয় তো একটু মিলিয়ে নেবেন, দিয়ে I am রবটটা শিওর করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন সার্চ যে অপশানটি আছে, এই অপশানটির উপরে আমি কিন্তু এবার সার্চ করে দেবো।
এরপর দেখতে পাচ্ছেন যে কি এই মোবাইল নম্বরে দেখতে পাচ্ছেন দুটো ব্যক্তির কিন্তু আপনার আইডি কিন্তু শো হচ্ছে। প্রথমে কেবি আইডি মানে কৃষক বন্ধু যে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ সেটা, এরপর কেবি আইডি কৃষক বন্ধু আইডি এবং সেই ব্যক্তির যে ভোটার এপিক নম্বর সেই এপিক নম্বরটা দেখাচ্ছে, ব্যক্তির আধার নম্বরটা দেখাচ্ছে, তারপর দেখতে পাচ্ছেন এবং ফার্মার নেমটাও কিন্তু শো হচ্ছে এবং আপনি কোন জেলা থেকে অ্যাপ্লিকেশনটা করেছেন সেটাও কিন্তু শো হচ্ছে এবং আপনি কোন ব্লক থেকে অ্যাপ্লিকেশনটা করেছিলেন আপনার ব্লকের নাম সেটাও কিন্তু শো হচ্ছে এবং আপনার গ্রাম পঞ্চায়েতটা কিন্তু শো হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ভিলেজও শো হচ্ছে এবং আপনি যখন কৃষক বন্ধু আইডি যখন আপনি সাবমিট করেছিলেন বা আপনার যে ফর্মটা ফিল আপ করেছেন তখন আপনি কতটা জমি দেখিয়েছিলেন বা কতটা রেকর্ড জমা দিয়েছিলেন সেটাও কিন্তু শো হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে আছে এবং ট্রানজ্যাকশানের স্ট্যাটাস ঘরটা কিন্তু ফাঁকা হয়েছে, মানে আপনার অ্যাপ্রুভ হয়েছে, টাকাটা কিন্তু এখনও আসেনি, সেই জন্য ট্রানজ্যাকশানের ঘরটা কিন্তু এখন ফাঁকা হয়ে আছে। এর নিচে আপনি দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনার যদি কোনো রকম কোনো কিছু সমস্যা থাকে বা কিছু জানার থাকে এই নম্বরে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ করে তাদেরকে জানাতে পারবেন এবং তারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে উত্তর দিবে। তা দেখতে পারেন বন্ধুগণ, আমি অতি সহজেই কিন্তু আপনাদের যে কৃষক বন্ধু আইডি আছে আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা কিন্তু অতি সহজেই কিন্তু আমি দেখিয়ে দিলাম। তা আপনারা অতি সহজেই মোবাইলে ঘরে বসে বা কম্পিউটারে কিন্তু আপনাদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে জানান।